বাংলাদেশের বর্তমানে পুরুষদের বড় সমস্যা হলো যৌন সমস্যা, অর্থাৎ স্ত্রী সহবাসের সময় কম, 2-1 মিনিটে বীর্যপাত, দ্রুত বীর্যপাত। যারা দীর্ঘদিন যাবৎ এই সমস্যাটি ভুগতেছেন, অর্থাৎ কোনোভাবেই ভালো চিকিৎসা পাচ্ছেন না, আমি আপনাকে বলবো আপনি আমার প্রতিষ্ঠানে আসুন। আল্লাহর রহমতে আমার প্রতিষ্ঠান থেকে ওষুধ সেবন করলে আপনি সুস্থ হয়ে যাবেন। আসলে পৃথিবীর সৃষ্টি হওয়ার পর থেকেই যৌন রোগের অর্থাৎ সেক্সুয়াল যে রোগের চিকিৎসা হলো গাছন্ত ওষুধ, যেটা পৃথিবী সৃষ্টি হওয়ার পর থেকে মানুষ সেবন করে আসছে এবং ভালো হয়ে যাচ্ছে। বর্তমানে আমাদের দেশে কিছু অসাধু চিকিৎসক, অর্থাৎ যারা কোনো মেডিকেল কলেজে পড়ালেখা করেনি, তাদের কাছ থেকে চিকিৎসা নিয়ে অনেকে প্রতারিত হচ্ছে। এই কারণে অনেকেই বলে থাকে যে স্যার আসলে যৌন রোগের মনে হয় কোনো চিকিৎসা নেই। আমার নাম হাকিম মোহাম্মদ আলামিন হোসেন। আমি Hakim Saeed Eastern Medical College and হাসপাতাল থেকে DUMS শেষ করে এখন আমার নিজের চেম্বারে আজ দীর্ঘদিন যাবৎ চিকিৎসা সেবা দিয়ে আসছি। আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়া আশীর্বাদে আমার ওষুধ খেয়ে এদেশের অনেক মানুষ সুস্থ হয়ে গেছে। তাই আমি আপনাদেরকেও বলি, যাদের দীর্ঘদিনের যৌন সমস্যা ভুগতেছেন, কোনোভাবেই ভালো হচ্ছেন না, অর্থাৎ যৌন সমস্যা বলতে অনেকেই বড় সাধারণত আপনারা বুঝে থাকেন স্ত্রী সহবাসী সময় কম, 2-1 মিনিটে বীর্যপাত, দ্রুত বীর্যপাত, এই সমস্যাটা যারা ভুগতেছেন আপনারা আমার প্রতিষ্ঠানে আসুন, আমার কাছে আসুন, আল্লাহর রহমতে আপনি সুস্থ হয়ে যাবেন। আমাদের দেশে অনেক মানুষের এই সমস্যাটা, শুধু ভালো চিকিৎসা পাচ্ছেন না, অনেকে হাজার হাজার লাখ লাখ টাকা নষ্ট করতেছে কিন্তু ভালো হচ্ছে না, মনে কষ্ট নিয়ে আবার আর এক জায়গায় যায়, তাও ভালো হচ্ছে না। কারণ ইউটিউব এবং ফেসবুক খুললে দেখবেন যে বিভিন্ন প্রকারের রং বেরঙের বিজ্ঞাপন, যে বিজ্ঞাপন দেখে আপনি প্রতিদিন প্রতারিত হচ্ছেন, এদেশের লক্ষ লক্ষ টাকা নষ্ট হচ্ছে মানুষ। শুধু আমি প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে বলে থাকি, একজন পাশ করা হাকিম, অর্থাৎ তারা মেডিকেল কলেজে পড়ালেখা করছে, একজন ভালো হাকিম দেখান, 2 টাকা টাকা 4 টাকা খরচা করেন, 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি আল্লাহর রহমতে আপনি সুস্থ হয়ে যাবেন। আর আপনি যদি ওই ভুয়া প্রতারক দেখবেন যে বাগান, মানে এমন ওষুধ বাগান দিয়ে চিকিৎসা দেয়, অর্থাৎ যে মনে হয় যে তা ওই বাগানটা সহ রুগীরে খাওয়াই দেবে, মানে ওষুধের মানে আবার অনেকে গোডাউন ভরে ফেলায় ওষুধ দিয়ে, কিন্তু তারা মেডিকেল কলেজে কোনো পড়ালেখা করেনি। আপনি নিজের কাছে একবার প্রশ্ন করেন, যদি মেডিকেল কলেজে পড়ালেখা না করে চিকিৎসা হওয়া যেত, তা আপনার ছেলে মেয়েকে কেন আপনি এত কষ্ট করে টাকা পয়সা খরচা করে পড়ালেখা করেন? তাই বলি, যদি আপনি ভালো হতে চান ভাই, একজন ভালো চিকিৎসকের কাছে আসেন। আমাদের লাইনে অনেকেই বলে যে স্যার আপনাদের লাইনে বড় ডিগ্রি কি? আমি বলে থাকি DUMS বা BUMS, এই দুটোই আমাদের ইউনানি এবং আয়ুর্বেদিক লাইনে সবচেয়ে বড় ডিগ্রি। এর চেয়ে বড় ডিগ্রি দরকার নেই। যাদের দীর্ঘদিনের যৌন সমস্যা, অর্থাৎ সেক্সে সময় সহবাসে সময় কম পান, সেক্স পাওয়ার কম, 2-1 মিনিটে বীর্যপাত, দ্রুত বীর্যপাত, আপনারা আমার প্রতিষ্ঠানে আসুন। আল্লাহর রহমতে 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনি সুস্থ হয়ে যাবেন। কারণ আল্লাহ তাআলা এমন কোনো সমস্যা দেয়নি তার সমাধান না আছে। তাই বলি বারবার একটি কথা, জীবন যতদিন যৌবন ততদিন। আপনি আমার প্রতিষ্ঠানে আসুন, ওষুধ সেবন করুন, আল্লাহর রহমতে আপনি সুস্থ হয়ে যাবেন। 100% গ্যারান্টি সহকারে বলতে পারি আল্লাহর নাম নিয়ে। আর যদি না আসতে পারেন, ভিপিও পার্সেল ওষুধ নিতে পারেন। আমি বাংলাদেশ সহ পৃথিবীর যে কোনো রাষ্ট্রে ভিপিও পার্সেল ওষুধ পাঠিয়ে থাকি।